তো মোট কথা হচ্ছে যে যে অনেক আলেম রয়েছেন তো তারা তখন বলে দিচ্ছেন ফত দিচ্ছেন যে কার সাথে সৌদি আরবের সাথে রাখতো আট তারিখ কেউ রাখতে হবে আল্লাহ নবীমা বলেছেন ভাই আমাদের অনেক সময় অনেক কথা বুঝতে ভুল হয় আমি তা ঠিক না যে আমি বুঝে গেছি আল্লাহ নবী মোহাম্মদ সাল্লা সাল্লাম ওই কোরবানির দিনগুলির একটা করে নাম দিয়েছেন একটা কি দিয়েছেন না ইয়ামু মিনা মানে যখন মিনাই যাই তখন ইয়ামুদ তার বিয়া আট তারিখটার নাম কি বিয়া। তারপরে ইয়ামে আরাফা। তারপরে ইয়ামুল নাহার তারপরে ইয়ামুল ফাজ তারপরে ইয়ামুল তাসরিক এইভাবে একটা করে আসলে কেন কি দিয়েছেন নাম দিয়েছেন তার মানে ওই আর আর যখন থাকে তখনই আমাদের রাখতে হবে তাই যদি হয় এরকমই যদি হয় তাহলে ওই লোকগুলি যারা পৃথিবীর এমন জায়গাতে থাকছে যাদের চান সৌদি আরবের একদিন আগে তারা কি করবে তারা যদি সৌদি আরবের সাথে রোজা রাখে তাহলে ওই দিন হচ্ছে তাদের ঈদের দিন যেদিন ওরা রোজা রাখে যদি সৌদি আরবের সাথে ওই দিন ওদের কোন কোন দিন ঈদের দিন ঈদের দিন রোজা রাখা যায় বিভিন্ন কারণে ভিত্তিতে এটাই সঠিক বলে মনে হয় যে আমরা আমাদের চাঁদ হিসাবে কি রাখবো মহান আল্লাহ রবুল আলমিনা আমাদেরকে তৌফিক দান করুন আমরা যেন এই আগত মাস যেটা আসছে সেই মাসের করণীয় আমল সম্পর্কে যা কিছু আমরা জানলাম এবং ফজিলত সম্পর্কে আমরা যে জানলাম সেগুলিকে পালন করে যেন আমরা ওই বৈশিষ্ট্য এবং ফজিলত যেন অর্জন করতে পারি আল্লাহ যেন আমাদেরকে তফফিক দান করেন ওসাললাল্লাহ আল্লাহ নবীন মহাম্মদ ওয়া আলা আলিহি ওয় আজমাইন আজম আইন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ও